হ্যালো এভরিওয়ান, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার HTML সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি script tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
script tag হলো এমন একটি ট্যাগ যার মাধ্যমে আমরা জাভাস্ক্রিপ্টের কোডটিকে আমরা HTML এর ভিতরে রিপ্রেজেন্ট করতে পারি। তো চলুন আমরা একটি প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখে আসি। এখানে আমি বেশ কিছু HTML এর কোড এখানে লিখে রেখেছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের HTML এর বেসিক স্ট্রাকচার রয়েছে, আমাদের হেড ট্যাগ রয়েছে, মেটা ট্যাগ রয়েছে, স্টাইল ট্যাগ রয়েছে এবং body tag, button tag, div, script, এবং আমরা এখানে স্ক্রিপ্টের ভিতরে কিছু কোড লিখেছি। তো চলুন আমরা এর ডিটেলস সম্বন্ধে জেনে আসি। আমরা আগেই দেখেছি আমাদের হেড বা স্টাইল বা এই যে যে ট্যাগগুলি রয়েছে এগুলি কাজ আমরা আগে দেখেছি, সুতরাং আমরা এগুলি নিয়ে আলোচনা করতে যাচ্ছি না। আমি শুধু script tag নিয়ে কথা বলি। আমাদের জাভাস্ক্রিপ্টের কাজ যদি আমরা করতে চাই HTML এর ভিতরে, তো সেক্ষেত্রে আমাদের script tag দিয়ে শুরু করতে হবে এবং script tag দিয়ে শেষ করতে হবে, এবং মাঝের ভিতরে যে অংশটি থাকবে সেটি হচ্ছে আমাদের জাভাস্ক্রিপ্টের কোড থাকবে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে একটি জাভাস্ক্রিপ্টের কোড করেছি। তো আমরা এখান থেকে একটু উপরে বডির ভিতরে আমরা দেখি একটি কাজ করেছি, যেখানে আমরা একটি বাটন অ্যাড করেছিলাম। বাটনের ভিতরে একটি ফাংশন অ্যাড করেছি, যেটা আমাদের জাভাস্ক্রিপ্টের একটি ফাংশন। বাটনের ভিতরে একটি আমরা টেক্সট রেখেছি এবং একটি ডিভ অ্যাড করেছি, যেখানে আমরা একটি ডিভ এলিমেন্টের একটি টেক্সট অ্যাড করে রেখেছি এবং ডিভের একটি আইডি দিয়েছি মাই ডিভ হিসাবে। এবার আমরা জাভাস্ক্রিপ্টের কোডের ভিতরে যাই। জাভাস্ক্রিপ্টের কোডের ভিতরে আমরা যেটা করেছি সেটি হচ্ছে আমরা মাই ফাংশন নামে একটি ফাংশন অ্যাড করেছি, যেখানে আমাদের একটি ভেরিয়েবল অ্যাড করেছি, যে ভেরিয়েবলের মাধ্যমে আমরা আমাদের এই যে ডিভটি, এই ডিভটিকে কন্ট্রোল করতে পারি। আমরা ডিভের এই আইডিটিকে ধরার জন্য আমরা ইউজ করেছি ডকুমেন্ট গেট এলিমেন্ট আইডি, এবং এখানে এলিমেন্ট আইডি আমরা যে নামটি দিয়েছি মাই ডিভ, সেই মাই ডিভটিকে আমরা এখান থেকে ইউজ করলাম। ইউজ করে এখানে আমরা বলছি যে যদি এখানে এক্স এর স্টাইল, এখানে যদি এক্স এর style display equal to equal to যদি নান থাকে, সেক্ষেত্রে আমাদের এক্স এর স্টাইলের ডিসপ্লেটি হবে হচ্ছে ব্লক, এবং আমাদের এলস যদি সেটা না হয় তাহলে ডিসপ্লে এখানে হবে হচ্ছে নান। অর্থাৎ এখানে আমরা যেটি করেছি, আমরা দেখি আউটপুটটি দেখে আসি। আউটপুটটি দেখার আগে এখানে দেখুন আমরা এখানে স্টাইল করেছি, এখানে যে আমরা আমাদের যে মাই ডিপটি করেছি তার একটি স্টাইল এখানে অ্যাড করেছি, যে ডিপটিকে লাইট ব্লু কালারে এটি বোঝাবে এবং একটি প্যাডিং দিয়ে রেখেছি। তো আমরা এখানে সিএসএস এর কিছু কিছু কাজ করেছি, আশা করি আপনারা সেই কাজগুলি দেখেছেন এবং HTML এর এই যে বাটন এবং ডিভের কাজ বা এই যে ট্যাগগুলি কাজ করেছি সেগুলো আপনারা দেখেছেন, সেগুলি নিয়ে আমি আলাদাভাবে ডিটেলসে কথা বলছি না। আমরা আউটপুটটি দেখি। আউটপুটটি দেখা যাচ্ছে এখানে যে এই যে মাই ডিভ, যেটি মাই ডিভটি হচ্ছে আমাদের এটি। এখানে আমাদের ডিভ এলিমেন্টের ডিভের ভিতরে যে আমরা কন্টেন্টটি অ্যাড করেছি সেটি হচ্ছে এটি। আমাদের মেইন কাজটি হবে আমরা যখন বাটনে ক্লিক করব তখন আমাদের মাই ডিভ এলিমেন্টটি হাইড হয়ে যাবে এবং আবার যখন বাটনে ক্লিক করব তখন এই মাই ডিভ এলিমেন্টটি শো করবে। তো এখানে সেক্ষেত্রে আমরা ফাংশনটি অ্যাড করেছি কি, যখন আমরা মাইডিভ এলিমেন্টের কাজ করব, বাটনে যখন আমরা ক্লিক করব, এখানে আমরা দেখেন বাটনে আমরা অন ক্লিক অ্যাট্রিবিউট অ্যাড করেছি, অর্থাৎ আমাদের অন ক্লিকে এই মাই ফাংশনটি কাজ করবে। সেক্ষেত্রে আমাদের এখানে ডিসপ্লেটি নান হয়ে যাবে, অর্থাৎ আমরা যখনই ক্লিক করব তখন এটি ডিসপ্লে নান হয়ে যাচ্ছে, আমাদের এই যে মাইডিভ এলিমেন্টটির ডিসপ্লে নান হয়ে যাচ্ছে। এবং যখন আমরা আবারও ক্লিক করব এই টাইট বাটনে অন ক্লিক ফাংশনের মাধ্যমে, তখন এটি ডিসপ্লে ব্লক হবে, অর্থাৎ যদি নান থাকে তাহলে ব্লক হবে ক্লিক করলে, আর যদি তা না হয় তাহলে এটি আমাদের নান হবে। আশা করি আমার ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো কোশ্চেন্স থাকে তাহলে আমাদের কমেন্টস বক্সে আপনি কোশ্চেন্স করতে পারেন, আমি চেষ্টা করব আপনার রিপ্লাই দেওয়ার। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।